আসসালামু আলাইকুম, Applicantly আজকের ভিডিওটিতে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বেসিক জেস্টারের পার্ট 2 নিয়ে। তো এইটা ছিল আমাদের লাস্ট ভিডিও, এখান থেকে আমরা শুরু করছি। আচ্ছা, এখানে এই যে চাইল্ডটা ছিল সেটা চেঞ্জ করে আমরা কি করি, এটাতে কন্টেইনার দিয়ে দিই। ঠিক আছে, কন্টেইনার দিলাম। কন্টেইনার দেওয়ার সাথে সাথে কন্টেইনারে অনেক কিছুই আছে। আমরা এক কাজ করি, প্রথমেই কন্টেইনারের একটা কালার্স দিয়ে দিই, তাহলে কালার্স ডট রেড দিয়ে দিতেছি। ঠিক আছে, এই রেড দেওয়ার সাথে সাথে একটা কি করেন, হাইট দেন। হাইট দিলাম কত, ধরেন 20। ঠিক আছে, হাইট 20 দেওয়ার সাথে সাথে পেডিং দেন। পেডিং দিতেছি এজ ইনসেটস অল না দিয়ে সিমেট্রিক দিই, সিমেট্রিকের হরিজন্টালে 2 দিয়ে দিতেছি। ঠিক আছে, আচ্ছা, এরপরে এরপরে কি আছে, এরপরে আছে রেডিয়াস, বর্ডার। আচ্ছা, এরপরে আমরা কাজ করি, হ্যাঁ, একটা চার্ট দিতেছি ক্লিক মি। ঠিক আছে, আচ্ছা, আর কি কিছু দেওয়া যায় দেখি তো, আর কি দেওয়া যায়। ও, ডেকোরেশন দেওয়া যায়, বক্স ডেকোরেশন। বক্স ডেকোরেশনে কি আছে, বর্ডার রেডিয়াস আছে, বর্ডার রেডিয়াস সার্কুলার দিয়ে দিতেছি 2। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখি আমাদের প্রবলেমটা কোন জায়গায়, 37 নম্বর লাইনে এখানে। হ্যাঁ, তবে ঠিক আছে, এবার আমরা কাজ করি আমাদের এই যে আমাদের রান হওয়ার পরে এটা আসছে। আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক কিছু শিখেছেন। যদি ভালো লাগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।